আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা কুমিল্লা মনোহরগঞ্জ, উত্তর হাওর কুমিল্লা মনোহরগঞ্জ গিয়েছিলাম ফ্রি মেডিকেল সেবা নিয়ে। এখানে আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত সরকারি ছজন ডাক্তার ছিল আর ভলেন্টিয়ার এবং আমাদের পরিবারের সদস্য ছিলাম আমরা। এখানে এখনও পানি আছে আর আশেপাশের এলাকা পানিবন্দী। বন্যায় যে ক্ষতি হয়েছে তা কিন্তু পানি শুকিয়ে যাওয়া বা নেমে যাওয়ার পরে বোঝা যায়। প্রতিটা ঘরে প্রতিটা মানুষ অসুস্থ আর বাচ্চাদের অবস্থা তো খুবই খারাপ। আমরা এখানে সকল ধরনের বাচ্চাদের সেবা দেওয়ার চেষ্টা করেছি। এই যে আমার বেবি, আমরা এখানে বিরতিতে নেমেছিলাম এই হোটেলে নাস্তা করার জন্য। আমরা রাতে মূলত রওনা দিই। অনেক জ্যাম ছিল আর এত গরম পড়েছিল, গাড়িতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম সবাই। এখানে আমরা নাস্তা করি। মোটামুটি আমরা কুমিল্লা মনোহরগঞ্জ এলাকায় এসে পড়ি। এখানে আমাদের দুইটা গাড়ি, একটা গাড়িতে আমাদের ডাক্তার এবং মেডিসিন ছিল। ওইখান থেকে পানি শুরু, এখান থেকে কোনো গাড়ি যেতে পারবে না। এরও প্রায় 1 কিলোমিটার ভিতরে আমাদের মাদ্রাসায় আমরা গিয়েছিলাম। এটা আমাদের পরিবার, আমরা ভলেন্টিয়ার টিম, দেশের সেবায় প্রতিনিয়ত নিয়োজিত থাকি জান্নাত ফাউন্ডেশনের তরফ থেকে। এই যে আমরা মাদ্রাসা মাঠে এসে, এই মাদ্রাসাটা শুকনা ছিল এই জায়গায়, এর জন্য করেছি। এখানে অলরেডি সবাই নাম লিখিয়ে ফেলেছে রোগীরা সকাল থেকে এসে। আমরা কিন্তু রাতে রওনা দিয়ে জ্যামের কারণে পৌঁছেছি গিয়ে দুপুর 1টার দিকে। চিন্তা করা যায় কী পরিমাণ জ্যাম ছিল। এই যে মাদ্রাসা, এখানে আমরা নামি, এক পাশে আমরা ডাক্তার এবং রুগী রাখি। ওইখানে ডাক্তার রুগীদের টেস্ট করে দেখে তারপরে ওখানে প্রেসক্রিপশন লিখে দেয় এবং এখানে আমরা ওষুধ নামাচ্ছি, আমাদের মেডিসিনগুলি। এইখানে মূলত আরও দুইটা ডাক্তার থাকে এবং আমরা প্রেসক্রিপশন পড়ে আর সবগুলো ঔষধ প্যাকেটিং করে তারপর রুগীদের বুঝিয়ে দিই। এখানে আমরা আর্থিক সাহায্যও করি, কারণ অনেক ঔষধ, অনেক টেস্ট আমরা দিয়েছি রুগীদের, যেগুলি করাতে তাদের আর্থিক সমস্যা হবে। কি পরিমাণ যে দরিদ্র এবং অসহায় ছিল এলাকাটা, কি পরিমাণ কষ্টে আছে মানুষ, না গেলে আসলে বোঝা যায় না। আমাদের মেডিসিন নামানো শুরু হয়ে গিয়েছে। আমরা এখানে মেডিসিন নিয়েছিলাম 1000 মানুষের জন্য, যে কোনো ধরনের মেডিসিন, যে কোনো রোগের মেডিসিন নিয়েছিলাম। আমরা মূলত কাজ শুরু করি 1টার থেকে, কারণ আমরা জ্যামে পৌঁছাতে পারি না। পৌঁছানোর কথা ছিল 7টায়, সেখানে গিয়ে পৌঁছায় 1টায়। কী পরিমাণ জ্যামে ছিলাম আর কি পরিমাণ গরম যে ছিল তখন। ওই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, কাজ করলেও কিন্তু এত কষ্ট লাগে না, জ্যামে বসে থাকলে যত কষ্ট। এই যে বেবি, প্রচুর গরম ওখানে, এত ড্রেস নিয়ে গিয়েছি, পরার তো সম্ভাবনাই নেই। ওর সবার সাথে ফ্রেন্ড হয়ে গিয়েছে, আর বয়স্ক লোক দেখলেই দাদু দাদু করে ডাকছে। মাশাল্লাহ, আমার মেয়ে সারাদিন খেলা করেছে, বাচ্চা হিসেবে একটু কান্না করেনি, আমাদেরকে ডিস্টার্ব করেনি। এখানে আমাদের ব্যানার লাগানো হচ্ছে।
আর রুগী এসে অলরেডি পৌঁছে গিয়েছে, আমাদের ডাক্তার অল্প অল্প করে তখন দেখছে। আমাদের এখানেও মেডিসিন সব বুঝিয়ে দিচ্ছি আমরা কিভাবে কি সাজাতে হয় আসলে, কারণ খুঁজে খুঁজে বের করা প্রেসক্রিপশন দেখে অনেক কষ্ট, তাই আমরা সাজিয়ে নিচ্ছি প্রয়োজনীয় সব মেডিসিন। ইঞ্জেকশনও ছিল এখানে, অ্যান্টিবায়োটিক ছিল। মেডিসিনের কিন্তু প্রচুর দাম, আমরা পাইকারি মেডিসিন কিনি, তাও একটা বক্সে 10 থেকে 11 হাজার টাকার মেডিসিন। ভাবা যায়, 11,000 টাকা মেডিসিন একটা ছোট কার্টুনে। আমরা দামি মেডিসিনও এখানে দিয়েছি, কারণ এই মেডিসিনটা তো তারা পাবে না এত মূল্যের, এর জন্য আমরা এই নির্ধারণ করেছি। আমাদের এই মাইক্রো দিয়ে আমরা সব এনেছিলাম। আর ডাক্তার সাহেব এই যে দেখা শুরু করে দিয়েছে। ডাক্তারদের কথা কি বলবো, এত আন্তরিক, এত এত পরিমাণ যত্ন নিয়ে তারা দেখেছে। এক মিনিটের জন্য রেস্ট নেয়নি, চা খায়নি, পানি খায়নি, কাজে লেগেছে একদম মাগরিব আজানের পরে গিয়ে তারপরে সবাই কাজ সমাপ্ত করেছি আমরা। অসহায় মানুষগুলোর কথা কি বলবো, খুবই অসুস্থ, জর্জরিত। সবাইকে প্রেসক্রিপশন দেখে দেখে আমরা ওষুধ দিচ্ছি, অনেক ঔষধ। আর আমরা যাদের প্রেসক্রিপশনে টেস্ট দিয়েছে তাদেরকে আর্থিকভাবে টাকা দিয়ে দিয়েছি, অল্প হলেও দিয়েছি। আমরা চেষ্টা করেছি সবভাবেই তাদেরকে সাহায্য করা। মূলত আমাদের সাহায্য করাটাই হচ্ছে মুখ্য। আমরা আগেও শুকনো খাবার, বাচ্চাদের ঔষধ, বড়দের ঔষধ, জামা কাপড় এগুলো নিয়ে গিয়েছিলাম নোয়াখালী বেগমগঞ্জ। এক সপ্তাহ বা 8 দিনের মাথায় আমরা আবার মেডিকেল সেবা ফ্রি এই টিমটা নিয়ে যাই। সবার অক্লান্ত পরিশ্রম কিন্তু তখনই সফল হয় যখন আমরা কাজগুলো সুন্দরভাবে সমাপ্ত করতে পারি। এই যে সিভিটার প্যাকেটগুলি দেখা যাচ্ছে, এটা আমরা ফ্রি বলতে এটা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য নিয়ে গিয়েছি। সব বাচ্চারা দৌড়ে দৌড়ে এসে কিছুক্ষণ পর পর বলছে, "আমি ওষুধ খাবো, ওষুধ খাবো।" এই জিনিসটা আসলে অনুভব করার মতো, ওখানে গেলেই বোঝা যায়। আমরা সব বাচ্চাদেরকে তিনবার চারবার করে সিবিটা দিয়েছি। আর এইখানে প্রচুর পানি, এইখান দিয়ে আমরা গ্রামের একটা বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেছি, তারা আয়োজন করেছিল, খুবই আন্তরিক তারা। আমরা এমন কোনো ভিডিও ধারণ করিনি যে তারা লজ্জা পাবে বা খারাপ পরিস্থিতিতে পড়বে, তার জন্য ওই ভিডিও আমরা করিনি, দেখাইনি। সব ধর্মের মানুষকে আমরা সাহায্য করেছি, সব ধর্ম আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সব ধর্মের মানুষ আমাদের কাছে সম্মানী। আমরা তো আল্লাহর হুকুমে কাজ করতে গিয়েছি এখানে এবং সফলভাবে পুরো টিম কাজ করে আসতে পেরেছি সহি সালামতে বাসায়। এর জন্য আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া। এবং যারা এখানে অর্থ ডোনেট করেছে, যারা এখানে শ্রম দিয়েছে, যারা আমাদের জন্য অনুপ্রেরণা দিয়েছে, ভালোবাসা দিয়েছে, তাদের সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা, দোয়া, আল্লাহর রহমত অবশ্যই থাকবে।
আর মোটামুটি সন্ধ্যার মাগরিব আজানের পরে আমরা এখান থেকে টিম গুছিয়ে বের হতে পেরেছি এবং আরও অনেক ঔষধ আমাদের ওখানে ছিল, আমরা ফ্রিভাবে ওগুলো দিয়ে এসেছি সবাইকে, যেন আরও আরেকটা মেডিকেল টিম তৈরি করে আরেকটা এলাকায় আমরা নিয়ে যেতে পারি, তার জন্য ব্যবস্থা করছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই এত বড় মহৎ কাজ সঠিকভাবে সফল হয়েছে। আল্লাহ হাফিজ।